টাকা নিয়ে চিন্তা করছেন? আপনার ভাগ্য বদলাতে পারে শুধু একটা মাছ। স্বপ্ন দেখেন নিজের একটা সফল ব্যবসা, যেখানে অল্প সময়েই ভালো লাভ হবে? স্বাস্থ্যকর খাবার খুঁজছেন নিজের আর পরিবারের জন্য? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই পোস্টটা আপনার জন্যই। আমাদের চারপাশে এখন একটা মাছ নিয়ে দারুণ আলোচনা চলছে, মনোসেক্স তেলাপিয়া। ভাবছেন কেন এই মাছ এত আলাদা? এর পেছনের গল্পটা শুনলে আপনি অবাক হবেন। কেন মনোসেক্স তেলাপিয়া আপনার জীবনের সেরা সিদ্ধান্ত হতে পারে? এক, টাকার চাকা ঘুরবে দ্রুত। ভাবুন তো, মাত্র তিন চার মাসেই আপনার বিনিয়োগের ফল পাচ্ছেন হাতে। সাধারণ তেলাপিয়ার চেয়ে পঞ্চাশ শতাংশ পর্যন্ত দ্রুত বাড়ে এই মাছ। এর মানে আপনি বছরে দু তিনবার ফসল তুলতে পারছেন। যেখানে অন্যরা একবারের ফলনের জন্য অপেক্ষা করছে, আপনি ততক্ষণে একাধিকবার লাভ ঘরে তুলে নিচ্ছেন। আপনার পকেটের দিকে তাকিয়ে হাসবে টাকা। দুই, নিশ্চিন্তে চাষ করুন, ফলন হবে বাম্পার। পুকুরে মাছের ছোট ছোট পোনা হয়ে মাছের বৃদ্ধি কমে যাওয়ার চিন্তা আর নয়। মনোসেলাপিয়া শুধুই পুরুষ মাছ, তাই এরা প্রজনন করে না, ফলে পুকুরে মাছের সংখ্যা অতিরিক্ত হয়ে যায় না। প্রতিটি মাছই পায় পর্যাপ্ত খাবার আর জায়গা, তাই প্রত্যেকটি মাছ হয় স্বাস্থ্যবান আর বড় সড়ো। আপনার খামারের দিকে যে তাকাবে সেই বলবে, বাহ, কি দারুণ ফলন। তিন, আপনার জীবন হবে আরও সহজ, খাবারের চিন্তা কম। এই মাছগুলো খুব একটা বাজবিচারী নয়। আপনার হাতের কাছে থাকা চালের কুড়া, গমের ভুসি বা সরিষার খোল দিয়েই এরা হেসে খেলে বড় হবে। বাড়তি ঝামেলা নেই, খরচও কম, রোগের ভয় নেই বললেই চলে। প্রকৃতির সাথে লড়াই করে টিকে থাকার এক অসাধারণ ক্ষমতা আছে এদের। রোগবালাই এদের ধারে কাছেও ঘেঁষতে পারে না সহজে। আপনার রাতের ঘুম হবে নিরচ্ছিন্ন। অন্য মাছের সাথে বন্ধুত্বপূর্ণ। রুই, কাতলা, মৃগেলের মতো আপনার পছন্দের অন্য মাছের সাথেও এদের দিব্যি মিলেমিশে চাষ করা যায়। আপনার পুকুর হয়ে উঠবে এক সমৃদ্ধ পরিবারের মতো। আপনার পরিবার পাবে সুস্থ শরীরের ঠিকানা। শুধু লাভ নয়, এই মাছ আপনার পরিবারের স্বাস্থ্যকেও সুরক্ষিত রাখবে। প্রোটিনের অফুরন্ত ভাণ্ডার। সুস্থ শরীরের জন্য প্রোটিন কতটা জরুরি তা তো জানিনি। এই মাছ উচ্চ মানের প্রোটিনে ভরপুর, যা আপনার পরিবারের প্রতিটি সদস্যকে রাখবে শক্তিশালী। ভিটামিন বি বারো, ফসফরাস, পটাশিয়াম, শরীরের জন্য জরুরি সব উপাদান পাবেন একসাথে। হাড় মজবুত হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর যাদের ওজন নিয়ে চিন্তা, দুশ্চিন্তা ছাড়ুন। এতে চর্বি কম থাকে, তাই যারা স্বাস্থ্য সচেতন বা ওজন কমাতে চান তাদের জন্য এটি সেরা খাবার। মন ভরে খান, স্বাস্থ্য ভালো রাখুন।
আপনার সফলতার স্বপ্ন এখন হাতের মুঠোয়। কম সময় বেশি উৎপাদন আর বাজারের দারুণ চাহিদা, এই দুটি বিষয় মনোসেক্স তেলাপিয়াকে পরিণত করেছে অর্থনৈতিক সমৃদ্ধির এক বিশাল সুযোগে। আজই শুরু করুন, নিজের পায়ে দাঁড়ান। এই মাছ নিয়ে আপনার মনে কি কোনো প্রশ্নও কি দিচ্ছে? জানতে চান কিভাবে শুরু করবেন? কমেন্টে আমাদের জানান অথবা সরাসরি মেসেজ পাঠান। আপনার স্বপ্ন পূরণে আমরা আপনার পাশে আছি। আপনার মৎস্য খামারের পথচলায় আমরা সবসময় আপনার পাশে আছি। অথবা সফলতার গল্প তৈরি করুন আমাদের সাথে।